আপনাদের কাছে যদি কেউ কোনো ব্যবসায়ী ভাই মাল নিতে চায় নিতে পারবে তো?
যে আপনি ভিডিও দেখে তো অনেক ব্যবসায়ী ভাই আমার কাছে মাল নেয়, যারা নতুন ব্যবসা শুরু করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। পঞ্চাশ থেকে এক লাখ টাকা হইলে আলহামদুলিল্লাহ ব্যবসা করে খাইতে পারবেন। আমার কাছে পঞ্চাশ থেকে এক লাখ টাকা নিয়ে আসবেন, স্যাম্পল নিয়ে যাবেন, প্রত্যেকটা মালে একটা করে দোকান সাজাবেন। দোকান সাজানোর পরে যদি স্যাম্পল বিক্রি করতে পারেন আমার বললে আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠাই দিতে পারবো।
কুরিয়ারে মাল পাঠিয়ে দেবেন।
জি,
আচ্ছা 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 ভাই, এখানে তো মডেলের শেষ নাই, প্রচুর মডেল আছে ভিউয়ার্স।
এখানে মডেলের শেষ নাই,
দেখেন হাই কমোড এবং হচ্ছে বেসিন, প্রচুর আইটেম। আপনাদের যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেবেন আর ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন কার কোনটা লাগবে। এছাড়া কিন্তু ফিটিংস এরও কিন্তু অভাব নাই, প্রচুর আইটেম আছে। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ইমরান ভাই, মাল যদি ডেলিভারি দিতে যে ভেঙে যায় সেটা রিস্ক কে নেবে?
সেটা দায়ভার আমরা, সে আমরা দায়ভার ইনশাআল্লাহ।
সেটা আপনারা বুঝলেন ভাই।
তারা চৌষট্টিটা জেলা মাল নেবেন কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে যদি ক্ষতিপূরণ হয় আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিব।
আপনাদের পেমেন্টের সিস্টেম কি?
আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে যারা আমার দোকানে আসবেন আলহামদুলিল্লাহ দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, আর যারা আসতে চান নাই বা আসতে পারেন নাই তারা হচ্ছে গিয়া কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন সারা বাংলাদেশ। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চাইলে ফুল পেমেন্ট আমাকে আগে করে দিতে হবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট বুকিং করে দিব। কুরিয়ার চার্জটা কিন্তু
আপনাদের শোরুম এবং গোডাউন যদি কেউ ভিজিট করতে চায় আসার সুযোগ আছে তো?
ইনশাআল্লাহ
মানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে মাল নিলে কিন্তু কুরিয়ার চার্জটা কিন্তু কাস্টমার বহন করবে ভাই।
আচ্ছা।